হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো সবার মালবেরি গাছে আশা করি ফল চলে এসেছে। তো ফল চলে আসার পরে দেখবেন অনেকের গাছের ফলগুলো ঝরে যায়। তো অনেক সুন্দর সুন্দর ফল আসার পরেও ফলগুলো ঝরে যায়। তো এই ফলগুলো ঝরে ঝরে যাওয়ার কারণ একটি, সেটি হলো গাছের পর্যাপ্ত পরিমাণ পানির অভাব। আপনার মালবেরি গাছ সার দেওয়ার প্রয়োজন হয় না, এটা যদি পানির অভাব হয় তাহলে ফলগুলো ঝরিয়ে দেয়। তো তাহলে কি করবেন, কীভাবে পানি দিবেন? আপনার মালবেরি গাছে যখন থেকে ফুল আসা শুরু হবে, মানে যে ফলটি আসা শুরু হবে, তখন থেকে নিয়মিত পানি দিবেন। গাছের গোড়া ময়েস্ট ময়েস্ট ভাব রাখবেন, আবার পানি জমিয়ে রাখা যাবে না, মানে হালকা ভেজা ভেজা রাখবেন সব সময়ের জন্য। অতিরিক্ত পানি দিলে কিন্তু গাছ আবার মারা যাবে। যদি গাছের গোড়া শুকিয়ে যায় তাহলে কিন্তু এক থেকে দুই দিনের ভিতরে আপনার সমস্ত ফল পড়ে যাবে। তো দেখুন আমি কিছুক্ষণ আগে কীভাবে পানি দিয়েছি। তো দেখুন আমি গাছটাকে সুন্দর মতো সবসময় ময়েস্ট রাখি। তো এই জন্য আমার গাছে প্রতি বছর এত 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 ফল হয়। তো মালবেরি গাছে কোনো রকমের সার দেওয়ার কোনো প্রয়োজন হয় না। মালবেরি গাছের জন্য শুধু প্রয়োজন পানি। পর্যাপ্ত পরিমাণের পানি দিলে আপনার কাছে মালবেরি টিকে থাকবে। পানির অভাব হলে সব পড়ে যাবে। তো আর কোনো কিছু নেই মালবেরি টিকিয়ে রাখার জন্য। এরপরেও আপনি যদি চান তাহলে ফুল ফল আসার এক মাস আগে, মানে আপনি ডিসেম্বর মাসে একবার ইউরিয়া সার দিতে পারেন, আর হলো পটাশ সার, সেটা আপনার ইচ্ছা, সেটা দিলেও হবে নাও দিলেও হবে। দিলে হয়তো ফল আসবে বেশি, কিন্তু ঝরে পড়া রোধ করার জন্য আপনাকে পানি অবশ্যই দিতে হবে। তো দেখুন আমার এই গাছটাতে কত ফল এসেছে, দেখতে পারছেন, অফুরন্ত ফল। এই সবগুলোই পেকে যাবে। পেকে গেলে অবশ্যই আপনাদেরকে একটি ভিডিও দিব। তো আপনারা তাহলে কি করবেন, নিয়মিত পানি দিবেন। আর যাদের টবে, মানে যারা ছাদ বাগানের টবে, তারা প্রতিদিন পানি দিবেন, একদিনও মিস দেবেন না। প্রতিদিন পানি দিবেন কম মাত্রায়, মানে অতিরিক্ত পানি দিবেন না, যেন ময়েস্টে থাকে। প্রতিদিন দেখা গেছে এক লিটার দুই লিটার করে পানি দিবেন, তাহলে দেখবেন আপনার গাছও সুস্থ থাকবে, ফলের সাইজও বড় হবে, দেখতেও সুন্দর লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।